হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য আরও একটি নতুন গ্রামীণ দৃশ্য নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পারছেন, আমি প্রথম থেকে দেখাতে পারছি না ভিডিওটি, আমি খুবই দুঃখিত। তো দুঃখের কারণ হচ্ছে আমার যে ফোন মেমোরিটা ওইটা হঠাৎ করে দেখি বড় হয়ে গেছে। পরে আমার যে ভিডিওটা করেছিলাম আপনাদের জন্য প্রথম থেকে ওইটা ডিলিট হয়ে গিয়েছিল, তাই প্রথম থেকে তো দেওয়া নেই, যেহেতু ডিলিট হয়ে গেছে আমি তো আর দিতে পারতেছি না ডিলিটের জিনিসটা। পরে আমি আবার নতুন করে আপনাদের জন্য অর্ধেক থেকে আবার ভিডিওটি করেছি। তো ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট করে বলবেন, আর লাইক করবেন, আর পাশে থাকবেন। তো আমি এই যে আমি আজকে যে ড্রয়িংটা করেছি অন্যরকমভাবে, একদম আলাদা। তো অ্যাক্রিলিক যে রঙটা, ওই রঙটা দিয়ে করেছি, অ্যাক্রিলিক কালারটা দিয়ে একদম আলাদাভাবে। আমি একটু অন্যরকমভাবে করতে চেষ্টা করেছি। আপনারা বলবেন কমেন্ট করে এটা কি মানে সুন্দর হয়েছে নাকি ভালো লাগছে নাকি, সবাই বলবেন। আর ভিডিও ভালো যদি লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। আমি কতদিন ধরে আপনারা তো জানেন ঝড় বৃষ্টি হচ্ছে অনেক, তো কালকে আমি ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, নতুন কোনো ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকলে তো অনেক সমস্যা। কারেন্ট আমাদের খাগড়াছড়িতে কারেন্ট চলে গেলে আর খোঁজখবর থাকে না মাটিরাঙাতে। তো একবার যদি একটু বৃষ্টি হয় তো আর তো কারেন্টের কোনো খোঁজখবর থাকে না। তো আপনারা তো জানেন এরকম হয় পাহাড়ি এলাকাতে। আর শহর শহরে কিন্তু আবার কারেন্টটা দ্রুত চলে আসে, একটু বৃষ্টি হোক আর না হোক, সমস্যা যত বড় না হয় তাহলে চলে আসে। কিন্তু এখানে একটু বৃষ্টির আভাস হলেই কিন্তু কারেন্ট থাকে না। এই সমস্যা আমাদের এখানে অনেক সমস্যা। কিন্তু সমস্যা হলেও আমি চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য প্রত্যেক দিনই। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সবসময় আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন সবাই। তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আর কি বলবো বুঝতেছি না, আমি আবার এত কথা বলতে পারি না কিন্তু সবার মতো। আর আবার কথা বলা শুরু করলে আবার বন্ধ করতে চাই না, অন্যরকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।